আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকের এই ভিডিওতে আমি কথা বলবো ডার্ক ওয়েব নিয়ে। সো ডার্ক ওয়েব বোঝার আগে আমাদেরকে ইন্টারনেট নিয়ে বুঝতে হবে। ইন্টারনেট তিনটা স্তরে ভাগ করা হয়। প্রথমটা হচ্ছে সারফেস ইন্টারনেট, দ্বিতীয়টা হচ্ছে ডিপ ওয়েব, আর তৃতীয়টা হচ্ছে আমাদের আজকের topic dark web. So surface ইন্টারনেটটা বোঝা একদম সহজ, তবে জেনে রাখা ভালো যে সম্পূর্ণ যে ইন্টারনেট আছে, পুরা যে বিশ্বের ইন্টারনেট আছে, তার মাত্র চার থেকে পাঁচ পার্সেন্ট ইন্টারনেট ব্যবহারকারী সারফেস ইন্টারনেট ব্যবহার করে। তার মানে বুঝতে পারতেছেন কত ইন্টারনেট ব্যবহারকারী আমাদের আড়ালে ঘুরতেছে। সো সারফেস ইন্টারনেট ব্যবহারকারীরা হচ্ছে কমনলি আমরা যারা ফেসবুক, ইউটিউব, গুগল ইত্যাদি পাবলিকলি অ্যাভেলেবেল যেসব ডাটা আমরা ইজিলি অ্যাক্সেস করতে পারি, সেগুলোকে বলা হয় সারফেস ইন্টারনেট। এরপরেই হচ্ছে আর একটা অংশ ডিপ ওয়েব। ডিপ ওয়েব এমন একটা ইন্টারনেটের অংশ যেখানে আমরা পাবলিকলি অ্যাক্সেসেবল না, কিন্তু ব্যক্তিগতভাবে অ্যাক্সেসেবল। যেমন আপনার জিমেইল বা ধরেন কোনো বাহিনীর ডাটা, যেমন সেনাবাহিনীদের অবশ্যই নিজস্ব ডাটা আছে, মেডিকেল ইন্ডাস্ট্রির ডাটা ইত্যাদি, এটাকে বলা হয় ডিপ ওয়েব ডাটা। এরপরে আজকের আলোচনার বিষয় dark web. So dark web কথাটা মাথায় আসলে সবার আগে মাথায় এসে অন্ধকার জগৎ, মানে অনেক গহীন বনে কেউ নাই, যেখানে আপনি একা বিচরণ করতে পারলে সেটাই ডার্ক, অন্ধকার, dark web. So dark web এমন একটা জিনিস, এটা নিয়ে মানুষের কৌতূহলের শেষ নাই। যেমন আমার পার্সোনালিও কৌতূহলের শেষ নাই, রিসার্চ করতে করতে তেনা তেনা করতে তাও শেষ হয় না, এরকম একটা বিষয়। সো ডার্ক ওয়েব ভালো দিকও যেমন আছে, খারাপ দিকও তেমন আছে। তার আগে বলি যে ডার্ক ওয়েবে আপনি অ্যাক্সেস করবেন কিভাবে। ডার্ক ওয়েব তো নর্মালি ব্রাউজারে অ্যাক্সেস করা পসিবল না। যেমন আমরা যেসব ব্রাউজার ইউজ করি সাধারণ মানুষেরা, এই সকল ব্রাউজার দিয়ে ডার্ক ওয়েবে এন্টার করা পসিবল না। ডার্ক ওয়েবের জন্য আপনার বিশেষ একটা ব্রাউজার লাগে, সেটার নাম হচ্ছে টর, the onion router. এটা হয়তো আপনারা অনেকেই ব্যবহার করছেন। এই রাউটারটাতে অটোমেটিক ভিপিএন সিস্টেম থাকে, যেখানে আপনার ব্যক্তিগত তথ্য, মানে আপনি কই থেকে এন্টার করতেছেন বা ইন্টারনেট চালাচ্ছেন সেটার জন্য লেয়ার থাকে, যাতে মানুষ সহজে অ্যাক্সেস করতে না পারে যে আপনি কই থেকে ইন্টারনেট চালাচ্ছেন। এই জন্য যারা ডার্ক ওয়েবে ঘোরাফেরা করে বা বিচরণ করে, তারা ম্যাক্সিমাম সময় টর ব্রাউজার ইউজ করে, এবং এই যে ফিচারটার জন্যই মেইনলি, যাতে কেউ তার আইডেন্টিটি না বুঝতে পারে। তো এই ডার্ক ওয়েবে ব্যবহার ব্যবহারকারীদের মধ্যে ভালো দলও আছে, খারাপ দলও আছে। সো আমরা অল্প কিছু উদাহরণ দিয়ে এই ভিডিওটা শেষ করব। সো আপনারা জানলেন যে ডার্ক ওয়েবে এন্টার করতে অবশ্যই বিশেষ ব্রাউজার লাগে, যার নাম হচ্ছে টর। সো এখানে আসলে মানুষজন করে কি, ডার্ক ওয়েব এমন একটা জায়গা যেখানে ইন্টারনেটের nine more than ninety percent পড়ে আছে। তার মানে ম্যাক্সিমাম ডিল মানুষের বিশ্বের ডার্ক ওয়েবে হয়ে থাকে। তার মধ্যে ভালো দুই একটা উদাহরণ হইতেছে, ধরেন এডুকেশনাল অনেক থিং যেগুলো সারা বিশ্বে অনেক দামি দামি নথিপত্র কিনে পড়তে হয়, সেগুলো ডার্ক ওয়েবে অনেক সময় ফ্রিতেই পাওয়া যায়। অনেক সময় না, ম্যাক্সিমাম টাইমে ফ্রিতে পাওয়া যায়। আর অনেক দেশের অনেক ইন্টারনেট বিশেষ কিছু ব্যাপার স্যাপার আছে, যেমন ধরেন আপনার কাছে একটা ভিডিও আসলো সরকারের বিরুদ্ধে, সরকারের এমন একটা নথি আছে যেটা আপনি হয়তো যদি ইন্টারনেটে ভাইরাল করতে চান বা প্রকাশ করতে চান আপনার জীবনের জন্য হুমকি স্বরূপ হইতে পারে। কিন্তু এই ভিডিওটা যদি ডার্ক ওয়েবের মাধ্যমে যদি প্রকাশ করা হয়, যেহেতু আপনার কাছে আপনার তথ্য সেখানে থাকলো না, সুতরাং আপনাকে লোকেট করা ততটাই কঠিন, আপনি নিরাপদে থাকলেন। এই জন্য অনেকেই ডার্ক ওয়েব ব্যবহার করে। তাহলে ভালো দুটা দিকেই বলা গেল। এরকম অসংখ্য ভালো দিকও আছে ডার্ক ওয়েবের। এখন আসি খারাপ দিক দুটা উদাহরণ। সো ডার্ক ওয়েবের খারাপ দিকের মধ্যে হচ্ছে যে মাদক, সন্ত্রাস, তারপরে সব রকম সারা বিশ্বের যত ইল্লিগাল কাজকর্ম সব কিন্তু এই ডার্ক ওয়েবের মাধ্যমেই হয়ে থাকে। যেমন ধরেন আপনি একজনকে খুন করতে চান, আপনার ডার্ক ওয়েবের মাধ্যমে আপনি অবশ্যই একজন খুনিটি খুনি ভাড়া ভাড়া করতে পারবেন এবং এই খুনি আপনার কাছে অগ্রিম কোনো টাকাও চাইবে না। এখন আপনার কাছে প্রশ্ন আসতে পারে যে আমি তো টাকা নাও দিতে পারি। সো এই জায়গায় বিশেষজ্ঞরা বলছে যে আপনাকে যারা আপনার অর্ডারে আপনার এই অর্ডারে যারা খুন করতে পারে, তো তারা আপনার বাসা খুঁজে পাবে না, এটা আপনার ধারণা করাটা ভুল। এইরকম হাজারো ঘটনা আছে ডার্ক ওয়েব নিয়ে। পরবর্তী ভিডিওগুলোতে আমি আরও জানানোর চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে, কৌতূহলের কিছু অংশও পূরণ হয়, তাহলে ভিডিওতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ধন্যবাদ। আশা করছি পরের ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।